আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে নিব কবরের যে বিষয়কে সাহাবিরা সবচেয়েতে বেশি ভয় করতেন। আসুন জানি। কবরের জীবনের সূচনা হয় মৃত্যুর মাধ্যমে, শুরু হয় উপরের অনন্ত জীবন। মৃত্যু যে কোনো মুহূর্তেই আসতে পারে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে এবং কেউ জানে না তার মৃত্যু কোথায় ঘটবে। সূরা লোকমান আয়াত চৌত্রিশ। আল্লামা ইবনে রজব রহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, মানুষসহ প্রতিটি প্রাণীর প্রতিটি মুহূর্তই যেন তার মৃত্যুর মুহূর্ত। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, মৃত্যু আসার আগেই মৃত্যুর জন্য প্রস্তুত হও। মুস্তাদরাকে হাকেম হাদিস নাম্বার আট হাজার নয়শো উনপঞ্চাশ। কিছু মৃত্যু জগৎ আলোড়িত করে, কিছু মৃত্যু জগৎ আলোড়িত করে, প্রতিটি মানুষকে শোকের সাগরে ভাসিয়ে যায়। আর কিছু মৃত্যু মানুষকে স্বস্তি দেয়, জুলুম অত্যাচারের অবসান ঘটায়। কোনো এক কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভালো মৃত্যুর জন্য চাই পরিকল্পিত জীবন, আর এজন্য প্রয়োজন আল্লাহর রহমত বা বিশেষ দয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দার মঙ্গল চাইলে তাকে যোগ্য করে তোলেন। সুবহানাল্লাহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিসের যোগ্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর আগে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের যোগ্য করে তোলেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো বিয়াল্লিশ। মুমিন মাত্রই আল্লাহর প্রতি সুধারণা পোষণ করবে যে তিনি অবশ্যই মৃত্যুর সময় বান্দার কষ্ট কমিয়ে দেবেন, কারণ আল্লাহর প্রতি যে যেমন ধারণা করবে আল্লাহ তার সঙ্গে তেমন আচরণই করবেন। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার সম্পর্কে আমার বান্দার ধারণা মোতাবেক আমি আচরণ করি, আমি তার সঙ্গী থাকি। বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশো পাঁচ। অন্য হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর তিন দিন আগে তাকে আমি একথা বলতে শুনেছি যে তোমাদের সবাই যেন আল্লাহর প্রতি উত্তম ধারণা পোষণরত অবস্থায় মারা যায়। মুসলিম শরীফের হাদিস সাত হাজার একশো একুশ নম্বর হাদিস। মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করার মাধ্যমে ভালো মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া যায়। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার বড় একটি উপকার হচ্ছে অন্তর থেকে দুনিয়ার আসক্তি দূর হয় এবং পরকালের চিন্তা ও আমল বাড়ে। আল্লাহ তাআলা বলেছেন, সব ভোগ উপভোগ বিনাশকারী মৃত্যুর কথা তোমরা বেশি বেশি স্মরণ করো। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাত।
মৃত্যুর কথা স্মরণের আরেকটি উপায় হল কবর জিয়ারত করা। কবর জিয়ারত মৃত্যু ও আখিরাতকে স্মরণ করিয়ে দেয়, অন্তরে কবরের শাস্তির ভয়াবহতা সৃষ্টি করে, ফলে এর মাধ্যমে অন্যায় থেকে তাওবা এবং মৃত্যুর প্রস্তুতি সাহায্য করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের এর আমি তোমাদের এর আগে কবর জিয়ারতের নির্দেশ নিষেধ করেছিলাম, এখন কবর জিয়ারতের কথা বলছি, কেননা তা দুনিয়া বিমুখতা এনে এনে দেয় আর আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার পাঁচশো একাত্তর। কবর জিয়ারতের মাধ্যমে বান্দার মনে প্রথমেই কবরের চাপের কথা ভেসে ওঠে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবাইকেই কবরের চাপ দিবে। কেউ যদি কবরের চাপ থেকে বাঁচতে পারত তাহলে আমার প্রিয় সাহাবী সাদ ইবনে মুআজ বাঁচতে পারত। মুসনাদ আহমদ ও বাইহাকি শরীফ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাদকে কবরে রাখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার পড়লেন। হুজুরের সঙ্গে সঙ্গে আমরাও তাসবিহ পড়লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই নেককার সাদের কবর সংকীর্ণ হয়ে গিয়েছিল। তাসবিহ পড়ার পর আল্লাহ তার কবর প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কবরের চাপের ব্যাপারে সাহাবী ও তাবেঈরা সবসময় ভীতু থাকতেন। মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, আমরা রসুলের যত হাদিস শুনেছি সবচেয়ে ভয়ঙ্কর ছিল কবরের চাপ দেওয়ার হাদিস। বিশেষ করে জলিলে কদর সাহাবী সাদও যখন কবরের চাপ থেকে বাঁচতে পারেননি, তখন আমাদের মতো মানুষের কি উপায় হবে? এই চিন্তায় আমরা সবসময় পেরেশান থাকতাম। হে আল্লাহ, আমাদেরকে আপনি ভালো মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা রযুকনা তাওবাতুন নাসুহাতু ক্বাবলাল মাউত। আল্লাহুম্মা রযুকনা তাওবাতুন নাসুহাতু ক্বাবলাল মাউত। হে আল্লাহ, আপনি আমাদেরকে রিজিকের মতো তাওবাতুন নাসুহা, তওবা করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।